এবার সুকেন্দ্রিক অর্থাৎ ঈশ্বরমুখী করলে, অর্থাৎ এটা দেখবেন শ্রীকৃষ্ণও গীতাতে দুটো কথা বলেছেন, বৈরাগ্য এবং অভ্যাস। বৈরাগ্য মানে বিষয় থেকে মনটাকে, কোনো বিষয়ের প্রতি একটা বৈরাগ্য ভাব, তো এই ভাবটাও কিন্তু ওখানেও ছিল। আবার আমি রামকৃষ্ণদেবের এটাও দেখেছি, বিবেকানন্দ বলছেন প্রত্যাহার, অর্থাৎ বিষয় থেকে মনটাকে প্রত্যাহার করতে হবে। আর ঠাকুর বললেন যজন, যজন করতে হবে মানে কি, ঠাকুরের যে বাঁচা বাড়ার নিয়ম নীতিগুলো আছে সেগুলো পরিপালন করে নিজেকে উন্নত চালনায় নিয়ন্ত্রিত করা, এটাই হচ্ছে যজন। তাহলে ঠাকুরের ওই যে নিয়ম নীতিগুলো সেইগুলো যে পরিপালন করব, সেইটাকে করে এবার নিজের যে বৃত্তি, অনিয়ন্ত্রিত বৃত্তিগুলো আছে সেগুলোকে সুনিয়ন্ত্রিত অটোমেটিক্যালি হয়ে যাবে, ওর জন্য কসরত করতে হবে না। ঠাকুরের প্রতি টান বাড়লে বৃত্তিগুলো তখন অটোমেটিক্যালি আলগা হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি তারা আমার কাছে মানে ওই ঠাকুরের চরণে তারা আমার বৃত্তিগুলো তখন মানে মাথা নত করতে বাধ্য হবে। আমি যেমন বা আমরা যেমন বৃত্তির কাছে মাথা নত করে আছি, তাই ঠাকুরকে কিন্তু আমরা অনেক ঠাকুর থেকে দূরে আছি। আর যত ঠাকুরকে আপন করব তত কিন্তু বৃত্তিগুলো আমার ঠাকুরের চরণে মাথা নত করে থাকবে, এবং তখনই কিন্তু প্রকৃত আনন্দ জীবনের উপভোগটা কিন্তু তখনই হবে। এটা কিন্তু আমাদের নিরন্তর সাধনা, এটা কিন্তু আপনার নিত্য নাম ধ্যান দুটোই দরকার, নাম এবং ধ্যান দুটোই দরকার। ধ্যানের সময় দেখবেন মন একাগ্র হয় না কিছুতেই, মনের মধ্যে অনেক কিছু মানে প্রশ্ন, অনেক কিছু ঘটনা, অনেক কিছু স্মৃতি মনের মধ্যে ভেসে পড়ে। তো ঠাকুর বলছেন যে ওই যে স্মৃতিগুলো আমারই জীবনে, আমার জীবনে যে কর্মগুলো, অসৎ কর্মগুলো করেছি, তখন হয়তো কোনো প্রবৃত্তির দ্বারা প্রভাবিত হয়ে, প্ররোচিত হয়ে আমি যে কর্মগুলো করেছি, যে ওর মধ্যেই হয়তো আনন্দ, কিন্তু আলটিমেটলি এখন দেখা যাচ্ছে কোনোটা অনুশোচনা সৃষ্টি করছে, কোনোটা আবার পাপবোধ ক্রিয়া করছে। এগুলো কিন্তু হয় আমাদের প্রত্যেকের মনের মধ্যে, কিন্তু ওগুলোকে একটাও কিন্তু যা আসছে মনের, ধরো নাম ধ্যানের সময়, ওগুলো একটাও বাইপাস করা যাবে না, একটাও বাইপাস করা যাবে না। প্রত্যেকটাকেই যেটা অনুশোচনা সৃষ্টি করছে অথবা যেটা পাপবোধ ক্রিয়া করছে, তারও প্রক্রিয়া কিন্তু ঠাকুর কিভাবে তার থেকে বেরিয়ে আসতে ঠাকুর বলেও দিয়েছেন। তা বিষয় হচ্ছে এই যে নাম ধ্যানের সময় ওই যে ঘটনাগুলো আসে, তখন ঠাকুরই বলছেন ওতে ঘাবড়াতে নেই। ঠাকুর বলছেন ঘাবড়াতে নেই। জলে একটা নোংরা জলে ফটকিরি দিলে যেমন দেখবেন একটা নোংরাগুলো থিতিয়ে যায়, তো এরকম মনের ময়লাগুলো তখন এইবারে যখন নাম জপ করবেন তখন মনের ময়লাগুলো না আস্তে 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 মনের চেতন জায়গা, অবচেতন থেকে চেতন স্তরে ভেসে ওঠে। তখন তার মধ্যে একটা কথা যেটা তখন ওই ঠাকুরের পবিত্র সত্যানুসরণ, যেটা ঋত্বিক দেবতা দীক্ষা বাসরে হাতে দিয়েছিলেন, ঠাকুরের উপাসনা গ্রন্থটা হাতে দিয়েছিলেন, তারপরে শতনুজ্ঞাপত্রটাও ঠাকুর ঋত্বিক দেবতা আমাদের হাতে দিয়েছিলেন। এগুলো কিন্তু অতীব মূল্যবান, অতীব মূল্যবান। যারা সংরক্ষণ করেছেন তারা কিন্তু বরং পুণ্যবতী বা পুণ্যবান, এবং তারাই কিন্তু ইষ্টানুরাগী। আর যাদের কাছে এখন নেই, অবহেলায় বা অবজ্ঞাতে সেগুলো কোথাও হারিয়ে গেছে বা কোথায় আছে সেটাও আমার জানা নেই, বা হয়তো অযত্নে পড়ে আছে, এটা কিন্তু মানে কি বলবো যে আমাদেরই ওগুলো কিন্তু দুঃখের কারণ। কারণ ঠাকুরকে আমরা কিন্তু মুখ্য করিনি, প্রবৃত্তিকে মুখ্য করেছি, নিজের খেয়ালে চলছি, তাই কিন্তু দিনে দিনে জটিল জালে জড়িয়ে পড়ছি। এটা কিন্তু আমার আত্মোপলব্ধির কথা বললাম, এটা আমার আত্মোপলব্ধির কথা বলছি, আমি কিন্তু কাউকে আঘাত করার কথা বলছি না। কারণ আপনারা আমার অত্যন্ত প্রিয়জন, আমার গুরু ভাই বোন, আমরা আমাদের এবং শ্রী শ্রী ঠাকুর আমার পরম পিতা, আমাদের সকলের পরম পিতা। তাই আমি কিন্তু আমার অনুভূতির কথা, উপলব্ধির কথা বলছি। তাই যেটা বলছিলাম, ঠাকুর দেখেন পবিত্র সত্যানুসরণ গ্রন্থে এ কথা কিন্তু পরিষ্কার বলেছেন।
হ্যাঁ, ঢুকি না।
দাদা দাদা একটু মাইকটা অফ করলে হয় দাদা, এই জন্য একজন কি স্বপনদা বা কেউ কিছু। তো যদি পাপ করে থাকো কাতর কণ্ঠে তা স্বীকার করো, ঠাকুরের পবিত্র সত্যানুসরণে আছে। তো এইগুলো যতক্ষণ না আমরা মন থেকে যার সঙ্গে এই পাপ ক্রিয়াটি করেছি দেখা হলে খুবই ভালো, কারণ আমি আমার জীবনে যা আমি তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, অথবা না পারলে ঠাকুরের কাছে বলেছি। এমন কিছু পাপ আছে যেগুলো কাউকে বলাও যায় না, মাকেও বলা যায় না, আমি আমার নিজের উপলব্ধিতে দেখেছি। তো যাই হোক, ঠাকুরকে বলতে হয় ঠাকুর এই জায়গাটায় যতক্ষণ না আমরা ওইগুলো পরিষ্কার করছি ততক্ষণ কিন্তু আমি অকপট হতে পারছি না। আর অকপট না হলে না ধর্মরাজ্যে ঢোকা যাবে না। ধর্ম মানে যে আমার অস্তিত্বকে ধর ধারণ করে রাখবে এবং উদ্বর্ধনার পথে আমাকে নিয়ে যাবে। সেটা যেতে গেলে ঠাকুরের কাছে সম্পূর্ণ সারেন্ডার করাটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তাই ঠাকুর কিন্তু নাম ধ্যান দিলেন। আর ঋত্বিক দেবতা তো ঠাকুর প্রণাম করিয়ে শত অনুজ্ঞা পাঠ করালেন, নাম দিলেন, নাম দেওয়ার পর শত অনুজ্ঞা পাঠ করালেন। এই শত অনুজ্ঞাতে দেখেন আমাদের মন তো নেগেটিভিটিতে ভর্তি, একদম নেতিবাচক ভাবে ভর্তি, একদম পুরো পূর্ণ পূর্ণ। এই নেতিবাচক ভাবটাকে ইতিবাচক ভাব, অর্থাৎ পজিটিভিটিতে সু মানে একটা সুনিয়ন্ত্রিত সুকৌশলে এবং একটা সুনির্দিষ্ট পথ দিয়ে কিভাবে করা যায় দেখেন। প্রথমে ঠাকুর প্রণাম, নাম ধ্যান হলো, যখন অতি প্রত্যুষে আমরা উঠলাম, তারপর ঠাকুর প্রণাম হলো, ওং ব্রহ্ম পর ব্রহ্ম কুলমালিক রাধাস্বামী দয়ালের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। এই বলে আমরা তার শ্রীপাদপদ্ম বসে তার নাম এবং ধ্যান করতে লাগলাম। করার পরে শতনুজ্ঞা পাঠ, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কামলোভ জেদ বসি, আমি ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থির বৃদ্ধি যাজন চৈত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, তুমি আমায় গ্রহণ করো, প্রণাম লও। এই শতনুজ্ঞা পাঠের মধ্য দিয়ে দেখেন, ওহ একটা মাইক অন আছে দাদা, স্বপনদা বা কিছু কেউ হবেন, খুব ডিস্টার্ব হচ্ছে একটু।
সুজিত দা, সুজিত দা।
হ্যাঁ, সুজিত দাকে একটু বললে একটু ভালো হয় আর কি। তো তো যাই হোক, আপনার এই কথা প্রত্যহ নিত্য পাঠ করতে করতে মনের মধ্যে একটা ছাপ কিন্তু তৈরি হয়। ওই নেগেটিভিটি যেগুলো আছে সেগুলো থেকে আস্তে আস্তে আমরা কিন্তু পজিটিভিটিতে আসতে পারি। তা শুধু প্র্যাকটিস করলে হবে না, only a perfect practice makes a man perfect. সুতরাং পারফেক্ট হতে হবে। আর এই পারফেক্ট হতে গেলে কিন্তু খেয়াল মাফিক করলে হবে না, ঠাকুর প্রদত্ত যে বিধান, এই যে শতনুজ্ঞা পাঠ, এটা করতে হবে। এবার দীর্ঘদিন ধরে আমি অক্রোধী, আমি অমানি, এই কথাটা যখন ঠাকুরের চরণে নিবেদন করব, করতে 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 একটা সময় কিন্তু এই মনের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ওই নেগেটিভ থেকে পজিটিভে একটা একটা রূপান্তর হবে। তাই সৎসঙ্গ কিন্তু একটা ম্যান মেকিং ইনস্টিটিউশন কিন্তু এই জন্য বলা হয় খুব করে, যে যত নেগেটিভিটি থাক না কেন, ঠাকুরের আমাদের বেশি পুঁথি পুস্তক, আমার তো বিশ্বাস বেশি পুঁথি পুস্তক বেশি পড়া করার দরকার নেই। দীক্ষা বাসরে বসে ঋত্বিক দেবতা আমাদের হাতে যে কটা বই দিয়েছেন আর সঙ্গে দুটো বই হয়তো সংগ্রহ করতে পারেন। এক হচ্ছে নারীর নীতি, ওটা তো দীক্ষা বাসরে আমি কোনোদিন দেখিনি, তবে সত্যানুসরণ এবং উপাসনা বইটা আর শতনুজ্ঞাপত্র, এই তিনটে জিনিস কিন্তু তারা অধিকাংশ সময় দিয়ে থাকেন। কখনো সখনো হয়তো উপাসনাটা, ওই সত্যানুসরণটা হয়তো তাদের কাছে থাকে না, এটা আমার বাস্তব অভিজ্ঞতা যেটা, কিন্তু দেওয়া উচিত। যেসব ঋত্বিক দাদারা আছেন, আমি তাদের আঘাত করছি না, অনুরোধ করছি আর কি। আমি দেখেছি এরকম দীক্ষা নিয়ে এসছি বা কিছু, একটা শতানুজ্ঞা পত্র দিয়ে ছেড়ে দিচ্ছেন, কিন্তু তারা জানবে কি করে বা কিছু। তো যাই হোক, সত্যানুসরণ কটা দাম, চার পাঁচ টাকা দাম। একটা মানুষকে ঠাকুরের চরণাশ্রিত করবে, একটা কত পুণ্য কাজ, একটা মানুষকে ধর্মদান করছি। যত দান আছে জগতে তার মধ্যে শ্রেষ্ঠ দান আছে ধর্মদান। অন্নদান বলুন আর অন্য কিছু দিয়ে দান বলুন, শ্রেষ্ঠ দান ধর্মদান। তো স্বভাবতই একটা ঠাকুরের কাজ করছি, সেখানেই যদি আমার গলতি থেকে যায়, তাহলে তো সেটা তো একটা যে ভক্তজন, যে একটা মানে যে ঈশ্বরের যে আলোর পথ খুঁজছে যে মানুষটা, সেখানেই যদি ওইটা খাটতি থেকে যায়, তাহলে সেই খাটতিটা হয়তো কোনোদিন পূরণও হবে না, সে মানুষটা হয়তো আগ্রহই পাবে না। তো যাই হোক, ওটা অন্য প্রসঙ্গ। তো এই বইগুলোতে কিন্তু সব আছে, নারী নীতিতে সব আছে। আর আমার মনে হয় যে এই নারী নীতি আর সত্যানুসরণে যা আছে, তার বাকি ওই যে ঠাকুর যে সত্যানুসরণ লিখেছেন, বাকি জীবন ওই সত্যানুসরণেরই আপনি বিভিন্ন রকম ভাবে তিনি ইলাবোরেট করেছেন, তার ব্যাখ্যা দিয়েছেন, তার উদাহরণ সহকারে আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়েছেন, যাতে আমাদের সবারই বুঝতে সুবিধা হয়। সত্যানুসরণে সব আছে। তো যাই হোক, সাতটায় এক, আর সময় নেব না। তো এইবার স্বভাবতই দেখেন যে তারপরে শতানুজ্ঞা পাঠ হলো, এইবার ইষ্টভৃতির যে মহামন্ত্র সেটাও দেখুন, তোমার দয়ায় লোভেছি জনম সকলেই পেয়েছি আমি। এই সকলেই বলতেই এত বড় বসুন্ধরাকে এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে সমগ্র জীবন দিয়ে উপভোগ করার জন্যে তিনি আমার জন্য কি না দিয়েছেন, কি না দিয়েছেন। শুধু টাকা পয়সা এই বাড়ি ছোট্ট বাড়িটা তা কিন্তু নয়, তিনি আমার জন্য সব এই বিশ্ব ব্রহ্মাণ্ড পুরোটাই দিয়েছেন আমাকে উপভোগ করার জন্য। আমি জানতে পারছি না, বুঝতে পারছি না, তাই তো আমি পড়ে আছি একটা ছোট্ট একটা কূপের মধ্যে, একটা ছোট্ট বাউন্ডারির মধ্যে আছে গৃহের। যখন আমি আমার ভিতরে আরেকটা আমি আছে, কিন্তু একটা ছোট আমি আছে যেটা আমার অহংকার, আর একটা বড় আমি আছে। আমি অমৃতের সন্তান, আমি পরম পিতার সন্তান। এই পরম পিতার সন্তান, এটা যখন আমি স্বীকার করব, তখনই স্বীকার করব যখন আমি শত অনুজ্ঞাটা যথাযথভাবে আমি পাঠ করে তার একটা আত্ম উপলব্ধি করার চেষ্টা করব। আমি তোমারই সন্তান, তুমি আমায় গ্রহণ করো, প্রণাম লও, এর শতানুজ্ঞাতে আছে। তাই তোমার দয়ায় লোভেছি জনম, সকলেই পেয়েছি আমি। আজিয়ে প্রভাতে এই যে ইষ্টবৃত্তিটা করি, এটা কিন্তু ঠাকুরের ভোগ নিবেদন করি আমরা, এতটাই ভক্তি সহকারে করতে হয়। এই যত ভক্তিভাব, আসক্তির গাঢ় রূপই প্রেম, আর অথবা আর এক জায়গায় দেখেছি আসক্তির গাঢ় রূপই হলো ভক্তি।
যে ঠাকুর এই সংসারটা তুমিই দিয়েছো আমাকে, আমার জীবনটাকে সুন্দরভাবে উপভোগ যেমন করবো চালনা করার জন্য আমার স্ত্রী দিয়েছো, আমার সন্তান দিয়েছো, আমার বাবা মা দিয়েছো, সব দিয়েছো, আমার এত সুন্দর পারিপার্শ্বিক দিয়েছো, জীবনটাকে উপভোগ, দয়া দয়া সব তোমারই দয়ায় পেয়েছি। এই বোধ জাগ্রত হয় যখন হৃদয়ে ভক্তিভাব জাগ্রত। যাই হোক এগুলো। আর এই যে ভাব, এবার দেখেন তারপরে সংকল্প করিয়ে নিলেন, তোমার প্রতিষ্ঠাই এক্ষণে তো আমার জীবনে যজ্ঞ হোক। এবার ঠাকুর কি চান? ঠাকুর আমাদের কাছে চান যে গৃহে যে বাবা মা আছেন তারা জীবন্ত গৃহ দেবতা, তাদের সেবা দিয়ে তাদেরকে যত্নাপ্তি করে সদ্ব্যবহার দিয়ে যদি তুষ্ট করতে না পারো, প্রসন্ন শব্দটা ব্যবহার করেছেন ঠাকুর, প্রসন্ন করতে না পারো, তাহলে সব দেবতার, এই যে আমরা সৎসঙ্গ করছি, আমরা যারা মন্দিরে যাচ্ছেন, গির্জায় যাচ্ছেন বা মসজিদে যাচ্ছেন বা অন্য ধর্মপীঠস্থানে যাচ্ছেন, কোনো লাভ নেই। ঠাকুর সব দেবতার দরজায় কাঁটা পড়বে, কাঁটা মানে কাঁটার বেড়া দিয়ে আছে, কোনো দেবতাই দরজা খুলবেন না, এটা তার কথা। তো যদি মানি তাহলে তো আমরা ভালোই থাকবো। আর শেষ, আচ্ছা এই একটা গেল, এই জায়গাটাই শেষ করি এবার, তাহলে কারো টাইমটাও হয়ে এসছে। এইবার ওই যে আরজিকরের ঘটনাটা বলছিলাম, দুঃখটা দেখেন, ওই মানুষগুলো যদি ঠাকুরের সৎনাম পেত এবং সৎসঙ্গ করতো, আমি কাউকে বড়ও করছি না ছোটও করছি না, আমি শ্রদ্ধা, আমার বিশ্বের সর্দার, পরম ভক্ত মানুষ, আমি জানি আরো হয়তো অনেক গুণীজন এখানে আছেন, তা আমি এখানে দেখতে পাইনি বা কিছু। তাই বিশ্বের সর্দার মতো মানুষের সঙ্গ করলে দেখবেন হৃদয়ে ভক্তি ভাব শ্রদ্ধার ভাবটা জাগ্রত থাকবে। কারণ সুশীলদার মতো মানুষ, তার এইসব মানুষগুলোর সঙ্গে সঙ্গ করলে না দেখবেন অন্তরে শ্রদ্ধার ভাব ভক্তিভাবটা জাগ্রত হবে। কেন? তারা কিন্তু পরম প্রেমময় যিনি, তার নিষ্ঠাবান কর্মী বা তার নিষ্ঠাবান চরণাশ্রিত তার ভক্ত। এই ভক্তের সঙ্গ করলে হৃদয়ে ভক্তিভাব বাড়ে। তা এইবার ওই আরজিকরের দেখেন, আমার আমি প্রথমে স্বীকার করে দিচ্ছি, আমার চেয়ে কিন্তু তারা মেধাবী, আমার চেয়ে সর্ব অর্থে তারা দক্ষ এবং সব কত উচ্চ প্রশাসনিক পদ তারা হোল্ড করছেন। তবুও দেখেন ওই ইষ্ট নাই নেতা যেই জমের দালাল, কিন্তু সেই ঠাকুরের বাণীটা পরম সত্য খেটে গেল। যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। কত ঠাকুর কত মানে কত নিখুঁত, কত নিখুঁত, কত পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন। তুমি যত বড়ই হও না কেন, তোমার যদি ইষ্টকেন্দ্রিক চলনা না থাকে, তোমার জীবনে কিন্তু কিচ্ছু হয়নি। তুমি যত বড় শক্তিশালী হও না কেন, চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারছো, সবাইকে ঐশ্বর্যশালীও করে দিতে পারছো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করে ফেলতে পারছো। তার মানে একটা পৃথিবী ভেঙে ফেলাকে তো চারটেখানি কথা নাকি? যদি তা সম্ভবও হয় তবু তোমার কিছু হয়নি। কে বলতে পারেন? একমাত্র পুরুষোত্তম বলতে পারেন, এবং তাও সত্য। আজকের দিনে যদি তোমার হৃদয়ে প্রেম না থাকে তাহলে তোমার কিছুই হয়নি। ওই মানুষগুলোর জীবনে প্রেমের অভাব, আর এই প্রেমের অভাবটা জাগ্রত হয়েছে। অভাবটা কেন হলো? তাদের জীবনে কোনো প্রেমী মানুষ নেই, জীবন্ত কোনো আদর্শ নেই। আর যে জীবন্ত আদর্শ যাকে অনুসরণ করে, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। আমি কিন্তু কাউকে আঘাত করছি না, আমি কিন্তু ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য, তার স্বার্থ প্রতিষ্ঠা করার জন্য কিন্তু আমি এখান থেকে ঠাকুরের দর্শনটাকে আপনাদের সামনে উপস্থাপন করছি মাত্র। ঠাকুরের সত্যানুসরণে, ঠাকুরের সত্যানুসরণে কবি মানে তিনি সুস্পষ্ট করে বললেন, এমনকি তার পূর্ববর্তী যে অবতার পুরুষ ভগবান রামকৃষ্ণ দেবকে তিনি উল্লেখ করলেন। এই হচ্ছে যে পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও। আর একটা কথা ঠাকুর বললেন না, পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। এটাও দেখেন কত বড় সত্য। রামকৃষ্ণ দেবকে তিনি উল্লেখ করে নিজে হাতে ভগবান রামকৃষ্ণ দেবের কথা উল্লেখ করলেন। এই কথা ওই জায়গাটাও দেখেন, এটা সত্যানুসরণ লেখা আছে। তো যাই হোক, কি বললেন? কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ খুব তফাৎ থাকো বলেছেন তো। আর এই দেখেন কামিনী কাঞ্চনের চক্রে পড়ে আজ কত বড় অমূল্য জীবন, যাদেরকে দ্বিতীয় ভগবান বলে জানি, তারা আজকে জেল খাচ্ছে। আর দুঃখটা এই কারণেই, সৎনামে যদি তারা দীক্ষা নিতেন তাহলে ঠাকুরের পবিত্র সত্যানুসরণ থেকে তারা জানতে পারতেন, ঋত্বিক দেবতার মাধ্যমে জানতে পারতেন, সৎসঙ্গ করলে জানতে পারতেন। প্রত্যেক মেয়েই জগৎ জননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের একটি রূপ এমনতর ভাবতে হয়। মার শেষে ঘি দিয়ে ভাবলেই সর্বনাশ। সত্যিই তাদের, আমার গায়ে কাটা দিয়ে উঠছে, সত্যিই তাদের জীবনে সর্বনাশ। এইবার সেই সব মানুষগুলো, ডাক্তারগুলো দেখেন, তার বাবা মা আছেন, তার পরিবার আছেন, তার আত্মীয় স্বজন আছেন, যারা একদিন তাকে নিয়ে কত গর্ব করতেন। ওই বাবা মাই একদিন যেদিন ডাক্তারিতে চান্স পেলেন, কত গর্ব করে বলেছিলেন, আমার ছেলে আজকে ডাক্তারের চান্স পেয়েছে, ডাক্তার আজকে আমার ছেলে ডাক্তার আরজিকরের হেড অফ the department বা head of the institution, head of the institution.
তাদের কি কত কষ্ট বলেন তো। আমার এই কষ্টটা খুব মনে হয় আর কি। এই জন্য তাদের প্রতি ঠাকুর বলছেন না, পাপকে ঘৃণা করো পাপীকে না, তাদের প্রতি আমার এতটুকু এ নেই, শুধু আফসোস একটাই, তারা যদি ঠাকুরের সৎনামটা পেতেন, বা এখনো যদি তারা কোনো সুযোগে যদি কারোর মাধ্যমে যদি সৎনামটা পেয়ে যদি তারা জীবনের একটা ফাঁসি দিলে আর কি হবে, ফাঁসি দিলে জীবনটাই তো শেষ। ঠাকুর তো বলছেন ফাঁসি দিলে তো সব শেষ হয়ে গেল। যদি মানুষগুলোকে যদি যদি এ করা যায়। তো সবাই ভালো থাকবেন। আপনাদের সত্যি সাধু সঙ্গ করে আমার হৃদয়ে অনেক ভক্তিভাব জাগ্রত হয়েছে। শ্রদ্ধ সুশীল দা, শ্রদ্ধ বিশ্বেশ্বর দা এবং যেসব দাদারা এবং যে মাটি কবিতা পাঠ করলেন, এতে আমার ভিতরে একটা ভক্তিভাব জাগ্রত হলো আপনাদের প্রতি, এবং এই ভক্তিটা জাগ্রত করাটাই আমাদের সাধনা। আর এই সব কিছুর মূলে আছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তিনি দয়া পরবশে আমাদের সকল সময় বলছেন আপনারা সকলেই ঠাকুরের হন, ঠাকুরের সঙ্গে যদি আপনাদের যোগ যুক্তি না থাকে তাহলে আমার সঙ্গে কিন্তু আপনাদের আর যোগ যুক্তি থাকাটা বৃথা। তিনি সবসময় বলছেন শুধু নাম করেন, আটচল্লিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে যদি নাম করার কথা বলছেন, কার নাম? ঠাকুরের নাম। সবাই ভালো থাকবেন। সাতটা দশ আমাকে সময় দেওয়া হয়েছিল, তা আমি ঠিক সাতটা দশেই সমাপ্তি ঘোষণা করছি। সবার ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু।